দিন বলে তুমি সেরা বাবুদের সৃষ্টিতে আলোময় করো তুমি পৃথিবী চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবীজি রক্ত চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবীজি রক্ত আরবের পথ বলে তুমি ছিলে মহ্দ বয়ে দিলে ধর

সোনার মদিনা পুরোনো না আমার মনের বাসনা জোরে হবে না আর একটু জোরে বলবে না প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা মনে বড় আশা ছিল দেখব কাবা ঘর দেখব নবীর রওজা কেঁদে জারে যা জোরে হয় না আরেকটি জোরে বলবে না মনে বড় আশা ছিল দেখব কাবা ঘর দেখব নবীর রওজা জিতায় কেঁদে জারে জার রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা কোন তরে যাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা না তরে যাও না আমার মনের বাসনা দেখবো আমি হীরা গুغا যেতা থাকতো নবী সালাম দিলে আল্লাহ তালা তাআলা খাদিজার সানে দেখবো আমি হীরা গুহা যে তা সালাম দিলে আল্লাহ তালা খাদি চারো সানে রাতে দিনে শুধু আমার এই তো কামনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার আবু বাগা অমর আলী দিনের পথে লরে সাথী হয়ে তারা জীবন গেল গড়ে আবু বাকার ওমর আলী দিনের প্রতি লড়ে নবীর সাথে হয়ে তারা জীবন গেল গড়ে দুনিয়াতে পেল তারা জান্নাতি ঘোষণা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা মর মর ময় আমার ভাইয়ের আব্বার তরুণেরা জেনে রেখে দেন তাহলে আজ আপনাকে আমাকে লক্ষ্য করা লাগবে আমি যে কথা বলছিলাম আল্লাহকে ভয় করে কে থেকে ওনা থেকে দূরে থাকা এটাকে বলা হয় তাকুয়া এই তাকুয়া যারা অবলম্বন করেছে আল্লাহর অলি হয়েছে আচ্ছা বলো তো তোমাদের এখানে বড় মার্কেটের নাম কি তোমাদের বড় বাজারের নাম বলো আচ্ছা ভোগপুরে বিরিয়ানির দোকান আছে পাঁশকুড়া আচ্ছা ধরে ঘরে আচ্ছা ঘরে পাঁশকুড়াতে বিরিয়ানির দোকান আছে দেখবেন রিকবেন রিকবেন বিরিয়ানির দোকানে আমি বোঝানোর জন্য বলছি একটা হিন্দায়ুল লোক দোকান করেছে

গরুর গোস্ত চলবে না হিন্দু লোকের দোকান মুসলমানদের কর্মচারী রেখেছে হলো এই দোকানে কি বিরিয়ানি খাওয়া যাবে আচ্ছা ভাই জেনে রাখবেন শরিয়াতের মশলা অনুযায়ী শুনছো ভাই শরিয়াতের মশলা আলাদা ব্যাপার আর তাকুয়া আলাদা ব্যাপার আর কি তাকুয়া আলাদা ব্যাপার শরিয়াতে মশলা অনুযায়ী ওই বিরিয়ানির দোকানে বিরিয়ানি খাওয়া যাবে

তাহলে জেনে রেখে দাও সোনার ভাইরা পাড়া তরুণের জেনে রেখো ভাই আপারা তরুণেরা তাহলে এই বিরিয়ানি দোকানে বিরিয়ানি খেতে হবে জেনে রেখে দাম কিন্তু তাকওয়া তার ক্ষেত্রে চলবে না এই তাকওয়া যারা অবলম্বন করেছে এক এক জন আল্লাহর ওলি হয়ে কবরে গেছে জোরে বলে আরে চিৎকার হয় না আল্লা আল্লাহ বলি হয়েছে লক্ষ্য করে দেখে দিল্লির জমি ছিলেন যার নাম ছিল বাদশাহ আলম আলো কি বাদশা আলমগীর তিনি একদিন এরকম ভাবে বাদশা আলমগীর তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছে তিনি কুরআন পড়ছেন কুরআন পড়তে পড়তে বলছেন আলা ইন্না আউলি আল্লাহ কে লা ইয়াহু আল্লাহর ওলি বান্দা যারা হয় এরা মরে না মরেও এরা জিন্দা জোরে বলবেন না

প্রতিটা কবরস্থানে কবরস্থানে ঘুরবো যে দেখবো কবরস্থানে কবরস্থানে ঘুরে আজকে যে দেখবো তাদের কবরে আজাব তারা উত্তর দিতে পারছে প্রথমবার যে সালাম দিলেন দিলেন সৈন্যদের সব রেডি করে নিয়ে কবরস্থানের দিকে চলে গেলেন মুসলমান থেকে কোনো আওয়াজ আসে না দ্বিতীয়বার সালাফ দেয় আসারা দ্বিতীয়বার আওয়াজ আসে না তৃতীয়বার সালাপ আসারা

দ্বিতীয়বার সালাম দেয় আসসালাম আলাইকুম এ আলার কবর দ্বিতীয়বার কোন আওয়াজ আসে না তৃতীয়বার সালাম দেয় আসসালাম আলাইকুম এ আলার কবর সঙ্গে সঙ্গে কবরের ভিতর থেকে ওয়ালাইকুম আসসালামে আওয়াজ করা ভেসে উঠেছে জেনে রেখে দাও

그러면은 그거는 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 그 عبد الرسول بالله محمد. مصطفى مصطفى بهم تهدجها.